মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো বুধবার, চলে এসেছে একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে 8:20। ভেবেছিলাম 6:30টায় বেরোবো, সেখানে বেরোচ্ছি 8:20-তে, মানে অনেকটা দেরি হয়েছে। মানে বুঝতেই পারছো, মানে আশেপাশে চারিদিকে বক্স বাজছিলো, সব পিকনিক করছিলো, ঘুমাতে পারিনি এত আওয়াজে। ঘুমিয়েছি অনেক দেরি করে উঠেছি, তাও 6:30টার সময় উঠে তাড়াতাড়ি করে রেডি করে বর ওদিকে পুজো করে নিয়েছে। আর আমি এই দেখো শালের একটা চুড়িদার পরেছি, এই যে রেডি হয়ে গেছি। তো মা তো রীতিমতো আমাকে মুখ করবে, আমি বলেছি যে লাইন রাখতে ঠাকুরের দর্শনে। জানি না কতদূর এগিয়ে গেছে বা হয়ে গেছে কিনা জানি না, যদি হয়ে যায় তাহলে আমার আর ঠাকুর দর্শন করা হবে না। আর সব বন্ধুদেরকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরে তোমাদের শুভেচ্ছা। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই ঠাকুরের কাছে কামনা করছি। কি গো বন্ধুদের বলে দাও happy new year.
Happy new year.
তো চলো আমরা যাই, তোমরা দেখতে থাকো। যদি ঠাকুরের স্থানে যেতে পারি তাহলে আমি মানে ভিডিও করব, আর যদি না যেতে পারি আমি বাইরে থেকে ভিডিও করে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো। লুচি পিঠে বানিয়েছিলাম, এবার বর সব প্যাকিং করছে, মানে কেরমভাবে নেবে কি করবে। এই যে আরেকটা কিন্তু প্লাস্টিক আছে, এই যে সব জিনিসপত্রগুলো ঠিকঠাক করছে। চলো গো, আমার লাইনে দাঁড়ানোর ইচ্ছা ছিল কিন্তু দাঁড়াতেই পারলাম না, কি অবস্থা। এরকম যদি লাইনে হ্যাঁ কি করে বন্ধুরা। আর এই চলে এলাম আমি মন্দিরের ভেতরে, বরানগর উদ্যানপাটি কল্পতরু উৎসব। এখান থেকে মামার বাড়ি এই 2-3 মিনিটের রাস্তা, বেশি দূরও না। আর লাইনে তো দাঁড়াতে পারিনি, মানে লাইনে যদি দাঁড়াই না 2-3 ঘন্টা লাইন দিতে হবে। মানে এখন বাজে ঘড়িতে 10:45, লাইন দিতে গেলে যদি ঠাকুর দর্শন করতে যাই তাহলে 2টো 2:30 বেজে যাবে। ওই জন্য লাইনে দাঁড়াইনি, এমনি মন্দিরের ভেতরে ঢুকে বাইরে থেকে নমস্কার করছি। এখানে অনেক ধরনের মেলা কীর্তন হচ্ছে। আর এই গাছটা দেখতে পাচ্ছ, 1 জানুয়ারির দিন যার যার মনে যা মনের মনস্কামনা রয়েছে এই গাছে বললে নাকি সেটা পূরণ হয়। ওই জন্য আমি চলে এলাম একটা মালা নিয়ে, মালাটাকে ছুঁড়ে দিচ্ছি আর দিয়ে দিলাম একটা দক্ষিণা, কেন এমনি দেওয়া যাচ্ছে না, মানে ওই গাছের মধ্যেই দিতে হবে, ওই জন্য আমি একটু ছুঁড়েই দিলাম, মানে গাছে যাতে গিয়ে পড়ে। আর খুব ভালো লাগছে, মনটাও ভালো লাগছে, শরীরটাও খুব ভালো লাগছে। ঠাকুরকে ডাকছি যেন সবার মঙ্গল হোক, এই কামনাই করছি। বন্ধুদের সবাই যেন ভালো থাকুক, সুস্থ থাকুক।
দর্শন করতে পারলে আর একটু ভালো হতো, কিন্তু দর্শন আমি আর করতে পারলাম না। আর এই গাছের চারিদিকটা তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। আর অনেক ফুল গাছ, আর ভেতরটা মানে যেমনি খিচুড়ির লাইন তেমনি দর্শনের লাইন, মানে কি বলবো। বর ভিডিও করছে, মেয়ে আসেনি, মেয়ে বোনের বাড়িতে রয়েছে। আমরা এখান থেকে যাব মামার বাড়ি, মামার বাড়ি থেকে যাব মাসির বাড়ি মেসোকে দেখতে। মেসোর শরীরটা ভালো না। মাকে বলেছিলাম লাইন দিতে, কিন্তু মারা ভোর 4টের সময় লাইন দিয়েছে, কিন্তু অত দূর থেকে আমার আসা সম্ভব হলো না। চেষ্টা করেছিলাম কিন্তু আমি পারিনি আসতে, উঠতে অনেকটা দেরি হয়ে গেছে। যখন এসে মাদের দর্শন হয়ে গেছে, দর্শন করতে পারলে খুবই ভালো হতো। 2 বছর ধরে ভাবছি দর্শন করবো করবো, কিন্তু আর পাচ্ছি না, বাইরে থেকে নমস্কার করেই চলে যাচ্ছি। আর এই দেখো কত এই গাছে ফুল মালা, তারপরে তোমার কমলা লেবু, তারপরে অনেকে না ফুলের যে প্লাস্টিকগুলো হয় প্লাস্টিকগুলো বেঁধেছে, যার যার মনস্কামনা মানে মনে যা কামনা রয়েছে। তারপরে ছোটো ছোটো ইট সুতো দিয়ে দড়ি দিয়ে বেঁধে এই গাছের গোড়ায় মানে চারিদিক দিয়ে গ্রিল দিয়ে ঘেরা আছে, ওই গ্রিলের মধ্যে সবাই বেঁধে মনস্কামনা মানে বলেছে। আর চলো ফুলগুলো দেখিয়ে দিই, দেখতে পাচ্ছ কত ধরনের ফুল, কি ভালো লাগছে।
যেতে পারে। সেই শ্রীরামকৃষ্ণদেব সাথে যতবার এখানে এসেছেন শ্রীরামকৃষ্ণ তাকে পাশে আলুর দোকানে কচুরি মেখেছেন, পান খাইছেন, জল খাইছেন। সেই শ্রীরামকৃষ্ণদেবকে দেখতে এসে শেষ সময় একদম মূর্তির সাথে মানে বিছানার সাথে মিলিয়ে গেছেন। শ্রীরামকৃষ্ণদেব দেখছেন গিরিশ ঘোষ পাশে দাঁড়িয়ে আছে, গিরিশ ঘোষকে তাকিয়ে বলছেন, পাশে ভমিটিং, রক্ত ভমিটিং, বমি, রক্ত মিশ্রিত বমির পাত্রটি রাখা রয়েছে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 7:30টার দিকে। এই যে মামার ছেলে জন্মদিন তো 31শে ডিসেম্বর ছিল, তো আমরা 1 জানুয়ারি দিন মামার ছেলের জন্মদিন পালন করছি। আর মামার ছেলের আঁকা দেখো, এত সুন্দর আঁকে না যে তোমাদেরকে কি বলবো। দেখতে পাচ্ছ এক একটা কাজ এত সুন্দর, ও কিন্তু আঁকা শেখায়। দেখো এত সুন্দর আঁকে, তোমাদেরকে কি বলবো। কেমন লাগলো আমার মামার ছেলের আঁকাগুলো তোমরা কিন্তু অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে আঁকাগুলো কীরকম হয়েছে।
শুরু করছি।
হ্যাঁ কর, চলো হ্যাপি বার্থডেটা বলো। এ কি রে ভাই,
Happy birthday to you, happy বল এ কি রে?
শুক্লা দি হয়তো কত করে আমার ভিডিওটা ঠিকঠাক হয়ে যাবে। হ্যাপি বার্থডেটা তোরা তো বল বাবা, এটা ফুদে নেভাতে হয়।
দিয়ে দে।
কেক কাট, এটা তো আরো বাড়ছে মনে হচ্ছে।
মামা এদিকে আয়। মামা পুরোটাই নিয়ে নিল, তাহলে আর কি যাবে?
হ্যালো, এই যে কেক কাটছে বসে আছে।
মা অল্প না, অল্প অল্প অল্প
রেখে দে কালকে, কালকে।
মা অল্প। হ্যাঁ
হ্যাঁ, ফ্রিজে রেখে দে, কালকে ফুটতে হবে।
ভাগ্যিস আমি সরিয়ে দিচ্ছি।
বেরোয়নি, মামা নিয়ে যাবে গিয়া, ওই জন্য বসে আছে।
নে ভাই, তোকে আমি তো খাওয়াই।
সাবধান।
না না না, অল্প লাগিয়েছি।
দে আমাকে একটু দে।
এই দেখো গাইজ, আমরা কেক খাচ্ছি।
আমি কেক মাখাচ্ছি।
আনে আনে।
নে হয়ে গেছে, খুলে দিলাম, বন্ধ কর। আর কত এ নিবি?
এই এটাকে এবার কাট।
কেক কাটতে পারবি।
এটা হলো আমার মামা, মামি আর মামার ছেলে। মামার ছেলেরই জন্মদিন ছিল 31শে ডিসেম্বর, যেটা আমরা 1 জানুয়ারি দিন পালন করলাম। আর সব ভাই বোনরা মিলে একটু ছবি তুললাম। এই দেখো, বোন আসেনি, বোনের অনেক কাজ ছিল বলে ও আসতে পারেনি। এবার আমরা বাড়ি ফিরে যাচ্ছি। এখন বাজে ঘড়িতে 9:30। রাস্তাগুলো এত সুন্দর সাজিয়েছে লাইট দিয়ে, তোমাদের সাথে শেয়ার না করে আমি পারলাম না। আমরা বাড়ি চলে এসেছি, এখন বাজে ঘড়িতে 10:35। আর ওনার লেগেছে ঠান্ডা। কি তোমার মাথা যন্ত্রণা হচ্ছে কি গো? কেন অটো করে এসেছি, তারপরে বাসে এসেছি। তো অটোতে বেশি হাওয়া লাগে, আর বাসে তো চারিদিক বন্ধ থাকে, ওই জন্য হাওয়াটা বেশি লাগে, কিন্তু অটোতেই বেশি হাওয়াটা লাগে। আর আজকে বাইরে সত্যি হাওয়া চলছিল, এত হাওয়া দিচ্ছে না যে কি বলবো। আর মামি তো রাতে খাবার দাবার দিয়ে দিয়েছে, রাতে আমাদের হয়ে যাবে। আর সবার মানে নতুন বছরের প্রথম দিন কীরকম কাটলো তোমরা অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো খুবই ভালো কাটলো প্রথম দিনটা, যেহেতু মামার ছেলের কালকে জন্মদিন হয়ে গেছে, আজকে আমরা জন্মদিন পালন করেছি, কেক কাটিং হলো, খাওয়া দাওয়া হলো, বোনের বাড়ি গেলাম, মাসির বাড়ি গেলাম। ওইটা শেয়ার করতে পারলাম না, কারণ ফোনটা আমি রেখে গেছিলাম, মানে ফেলেই চলে গেছি তাড়াতাড়ি করে। তো চলো, আজকে তো আমার দিনটা খুবই ভালো কাটলো। মেয়েও চলে এসে, মেয়ে এসেই জায়দের ঘরে চলে গেছে দিদিদের সাথে দেখা করতে, ও এখন আসবে না। তো এখন মুখ হাত পা ধোবো, জামা কাপড় তো ছাড়া হয়ে গেছে, এত কাঁচা বেরিয়ে গেছে দেখো। আর ঠাকুর দর্শন তো আমি করতেই পারলাম না, বাইরের থেকে যা একটু দর্শন করলাম, কেন এত লাইন 3-4 ঘন্টা লাইন আমাকে দাঁড়াতে হবে। আর তখন বাজে 11টা, 11টা যদি আমি লাইন দিই তাহলে 12টা 1টা 2টো 2:30 বেজে যাবে। আর খিচুড়ির লাইনও প্রচুর, ওই জন্য বাইরে থেকে দর্শন করেই চলে এলাম। এইকে দেখো এত ঠান্ডা লেগেছে যে কি বলবো। তো খাওয়া দাওয়া করবে না নাকি করবে? তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট।